এই প্রচলিত হাদিসটা আমরা মানে মুসলিম যারা তাদের মধ্যে আমার মনে হয় যে সবাই জানি যে রসুল দুটি জিনিস রেখে যাচ্ছেন, একটি কোরআন, একটা হাদিস। প্রশ্ন হলো, দেখেন খুব সূক্ষ্মভাবে যদি প্রশ্ন করেন যে কোরআন উনি রেখে গেছেন, আমরা কোরআনটা পেয়েছি, উনি কি হাদিস রেখে গেছেন? দয়াময় পরম দয়ালুর নামে শুরু করছি, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং যার কাছে আমাদের প্রত্যাবর্তন। কোরআন পাঠ করার আহ্বান জানাতে এবং তারই ধারাবাহিকতায় আমরা কথা বলছি। আজ ছোট্ট কয়েকটি বিষয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে বিধানদাতা সংক্রান্ত। বিধান মানে হচ্ছে কোনো বিধি বিধান, আইন কানুন, এটা কে দিতে পারে? একজন মুসলিম হিসাবে আহলে কিতাব যাদের কিতাবধারী, তাদের বিধানদাতা তাদের বিধানদাতা হবেন তাদের সৃষ্টিকর্তা। যিনি সৃষ্টি করেছেন তিনি বিধান দেবেন। That means আমরা যদি খুব সহজভাবে বলি, একটা মোবাইল যখন আমরা কিনি, টেকনিক্যাল থিংস কিনি, তখন তার সাথে দেওয়া থাকে এর ইউজার ম্যানুয়াল। এই ইউজার ম্যানুয়ালটা কে দেয়? যে ওইটার দোকানদার সে দেয়, নাকি এই ইউজার ম্যানুয়ালটা পাঠানো হয় কার মাধ্যমে? ইউজার ম্যানুয়ালটা কে দেয়? ইউজার ম্যানুয়ালটা দেয় যিনি ওই প্রোডাক্টটা, যে কোম্পানি ওই প্রোডাক্টটা তৈরি করেছে সেই কোম্পানি। আর এইটা আপনাকে পৌঁছাচ্ছে যিনি এটা বিক্রি করছেন সেই দোকানদার। তার মানে যিনি কম যে কোনো একটা মোবাইল কোম্পানি, এই মোবাইলটা যিনি তৈরি করেছেন তিনি কিন্তু আপনার হাতে এসে দিচ্ছেন না, তাকে আপনি চিনেনও না। বাট আপনি চিনেন কাকে? যে দোকান থেকে আপনি কিনছেন সেই আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে এবং সেই কিন্তু আপনাকে ইউজার ম্যানুয়ালটা দিচ্ছে। আগে ইউজার ম্যানুয়াল বই আকারে থাকতো, এখন মোবাইলের ভিতরে থাকে। তো এই যে ইউজার ম্যানুয়াল, অর্থাৎ কীভাবে এটি ব্যবহার করবেন, ব্যবহার বিধি, যিনি মোবাইল তৈরি করেছেন, যে কোম্পানি তৈরি করেছে তার অনুসারেই হয়, তিনি যেভাবে দেবেন সেভাবে হবে। এখন দোকানে যে বিক্রি করতেছে সে যদি নিজস্ব কোনো মতামত সেখানে প্রয়োগ করে তাহলে সেটা অ্যাপ্লিকেবল হয় না। ঠিক একইভাবে আমাদের সৃষ্টিকর্তা যিনি, তিনি ইউজার ম্যানুয়াল দিয়েছেন, যেটি হচ্ছে আসমানি কিতাব। এখন এই বিষয়ে পবিত্র কোরআনে কি আছে দেখে নিন। সাত নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, জেনে রাখো সৃষ্টি এবং আদেশ তারই, অর্থাৎ সৃষ্টিকর্তার সৃষ্টি এবং আদেশ অর্থাৎ বিধান।
এরপরে সূরা বারো নম্বর সূরা চল্লিশ আয়াত নাম্বার চল্লিশ, বিধান দেওয়ার অধিকার কেবল আল্লাহরই, তিনি আদেশ দিয়েছেন কারো ইবাদত না করতে কেবল তার ব্যতীত। এটাই শাশ্বত দিন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। দশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, সেখানে বলা হচ্ছে, বলো নিজ হাতে এ বদলানো আমার কাজ নয়, আমার প্রতি যা ওহী হয় আমি কেবল তারই অনুসরণ করি। আমি আর আমার রবের অবাধ্যতা করলে অবশ্যই আমি মহাদিবসের শাস্তির আশঙ্কা করি। যেটা হচ্ছে বারো নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াত, সেখানে বলা হচ্ছে আল্লাহর বিধানের বিরুদ্ধে আমি তোমাদের জন্য কিছু করতে পারি না, বিধান আল্লাহ। অর্থাৎ এই কটা আয়াতে আমরা যেটা দেখলাম যে বিধিবিধান এইটা কার? আল্লাহ। এখন বিধিবিধান বলতে কি বোঝায়, যেটা আমি প্রথমে বলেছি, কোন কাজটি লিখিতভাবে অনুমোদিত, কোন কাজটি অননুমোদিত, যেটা কোরআনের মধ্যে আছে। এখন কোরআনের মধ্যে যেটা নেই সেটার ব্যাপারে কি হয়? আচ্ছা, এবার আসি বিভিন্ন হাদিস গ্রন্থে কি আছে। প্রত্যেক সালাতের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলবে। মিশকাত এত তিন এক নয়শো তিন নয়শো চার নয়শো পাঁচ। রাসূলের নামে যে ব্যক্তি সকালে একশো বার ও বিকালে একশো বার সুবহানাল্লাহ বলবে, সে তার ন্যায় হবে যে একশো হজ করেছে। যে ব্যক্তি সকালে একশো বার ও বিকালে একশো বার আলহামদুলিল্লাহ বলবে, সে তার ন্যায় হবে যে একশো ঘোড়ার একশো মুজাহিদ রওনা দিয়েছে। মিশকাত পাঁচ দুই দুই শূন্য চার। বিধান দেওয়া এবং পুরস্কার ঘোষণা অধিকার রাসূলের কি ছিল? মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে রেখে বলা হচ্ছে, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত সে দুটি জিনিস তোমরা আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ গোমরা হবে না, আল্লাহর কিতাব ও তার রাসূলের সুন্নাহ। মিশকাত এক একশো সাতাত্তর। এই প্রচলিত হাদিসটা আমরা মানে মুসলিম যারা তাদের মধ্যে আমার মনে হয় যে সবাই জানি যে রসুল দুটি জিনিস রেখে যাচ্ছেন, একটি কোরআন একটা হাদিস। প্রশ্ন হলো, দেখেন খুব সূক্ষ্মভাবে যদি প্রশ্ন করেন যে কোরআন উনি রেখে গেছেন, আমরা কোরআনটা পেয়েছি, উনি কি হাদিস রেখে গেছেন? ওনার মৃত্যুর একশো বছর পর সর্বপ্রথম ওনার জীবনী লেখা হয় এবং একশো পঞ্চাশ বছর পরে হাদিস গ্রন্থগুলো লেখা শুরু হয়। উনি মৃত্যুর সময় কোরআনটাকে একটা পর্যায়ে রেখে গেছেন এবং কোনো হাদিস উনি লিখিতভাবে রেখে যাননি। তাহলে হাদিস যে প্রশ্নটা বলা হয়, যে হাদিসটা বলা হয় যে আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, কোরআন তো পেলাম, উনি তো হাদিস রেখে যাননি, তো কিভাবে এটা হাদিস হয়? প্রশ্নটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার দেখেন আমরা আগে যে আলোচনাগুলো করলাম যে বিধান দেওয়ার একমাত্র ক্ষমতা আল্লাহ সৃষ্টিকর্তা, অথচ আমাদের হাদিসের মাধ্যমে ব্যভিচারী নারী ব্যভিচারী পুরুষের মধ্যে যারা বিবাহিত তাদেরকে হত্যা করার বিধান দেওয়া হয়েছে, যে বিধানটি আল্লাহ দেননি। যে বিধানটি কে দেননি? আল্লাহ দেননি, পবিত্র কোরআনে নেই। এটা নাকি সংরক্ষিত ছিল উম্মুল মুমিনিন আয়েশার গৃহে এবং একটা ছাগল এসে সেটা খেয়ে নিয়েছে। তো দেখেন এইটা কত বড় একটা ঔদ্ধত্যপূর্ণ কথা, যেখানে কোরআনের সংরক্ষক হিসেবে আমরা বলি যে আল্লাহ কোরআনকে সংরক্ষণ করবেন এবং এই জন্য আমরা কোরআনকে মানি যে আল্লাহ বলেছেন এর সংরক্ষক স্বয়ং আল্লাহ। সেখানে একটা পাতা ছাগলে খেয়ে নিল। এইভাবে মূলত কোরআনকে দুর্বল করার চেষ্টা করা হয়েছে বিভিন্ন ধরনের হাদিস আনার মাধ্যমে। আমি আবারও বলি, হাদিসকে স্বীকার করা বা অস্বীকার করা বিষয় নয়, বিষয়টি হচ্ছে সৃষ্টিকর্তার প্রেরিত নবী সৃষ্টিকর্তার কথার বাইরে কোনো কথা বলবে না, এটাই তো স্বাভাবিক, এটা বলে দেওয়ারও কিছু নেই। কিন্তু এখানে বিধান সৃষ্টি করা হয়েছে তার নাম দিয়ে এবং হত্যাকাণ্ডের মতো বিষয়ে বিধান দেওয়া হয়েছে, যেটা কোনোভাবেই কোরআনের সাথে সাংঘর্ষিক, পরিপূর্ণভাবে কোরআনের সাথে সাংঘর্ষিক। এরকম অসংখ্য বিধান রয়েছে হাদিসের মাধ্যমে যেগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক। দ্বিতীয়ত হচ্ছে যে বিধান দাতা, বিধান দানকারী, যে স্রষ্টা, তার বিধানটা থাকবে পবিত্র কোরআনে। যেমন শেষে একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, বাংলাদেশের যে আইনটা সেটা লিখিত আছে। এই আইন বাংলাদেশে যে আইন সেটা কোথায় আছে? একজন বিচারক কি মন গড়া বিচার করেন যে না সব শুনলাম, শুনে আমার মনে হয়েছে এরকম করো? উনি বিচার করে কিসের ভিত্তিতে? লিখিত, বাংলাদেশের লিখিত আইনের ভিত্তিতে, প্যানাল কোডের ভিত্তিতে, দণ্ডবিধির ভিত্তিতে। উনি কিন্তু ওনার মন মতো বা ওনার কোনো কিছু উনি বলতে পারেন না, করতে পারেন না। ঠিক একইভাবে যেখানে লিখিত কিতাব রয়েছে সেই কিতাবে লিখিতর বাইরে যে যাওয়ার কারণেই কিন্তু আজ মুসলিম জাতি শত শত ভাগে বিভক্ত এবং মুসলিম জাতি প্রত্যেক দল তাদের মতবাদ নিয়ে উল্লসিত। এবং অনেকে বলেন, যেমন এই যে কথাটি বললাম আমি কোরআনের একটি আয়াত যে প্রত্যেকে তার মতবাদ নিয়ে উল্লসিত, এটা নাকি শুধু কাফেরদের জন্য? ভাই, কোরআন কি শুধু কাফেরদের জন্য? কোরআনের আয়াত হলো শাশ্বত, কিয়ামত পর্যন্ত প্রতিটা মানুষের জন্য এটি প্রযোজ্য, not only Muslim, not only কাফের। কারণ এখানে কোরআনে অনেক জায়গায় আহ্বান করা হচ্ছে ইয়া আইয়ুহান নাস, এইভাবে কোরআনের অনেক জায়গায় হে মানব জাতি বলে বলা হয়েছে, মানব জাতির জন্য আমি এই বিধান দিলাম, তোমাদের জন্য এই বিধান দিলাম। এটা হলো সর্ব সর্বজনের জন্য। যে একটা আইন যেটা আমার সাথে খাটে না, আমি সেটা বলে দিলাম এটা কাফেরদের আইন, এটা কাফেরদের জন্য প্রযোজ্য না। কোরআন সর্বক্ষেত্রে সবার জন্য প্রযোজ্য। যাই হোক, কোরআনের দিকে আসুন, সত্যের দিকে আসুন, কোরআন পড়ুন, কোরআন বুঝুন এবং কোরআন অনুযায়ী সিদ্ধান্ত নিন। আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।